এই যে দেখতে পাচ্ছেন স্বামী তার বউর ইজ্জত সবার সামনে তুলে ধরছে। কি অবস্থা চলছে এইসব এইসব ভদ্রলোক আর ভদ্র মহিলা এত নোংরা নোংরা ভিডিও চাচ্ছে, তাতে সমাজের বুকে এদের কি দেখাচ্ছে, এটা সমাজকে ক্ষতি করছে। আজকালকার দিনের টাকাটাই টাকাটা ইম্পর্টেন্ট মানছি, কিন্তু এদের কাছে যে এতটা বড় বউয়ের যে শরীর ইজ্জত, তার চাইতে টাকা বেশি ইম্পর্টেন্ট। তার বউর মূল্য নেই, কিন্তু তার বউ যখন অন্য এক পরপুরুষের সঙ্গে চলে যাবে তখন বলবে যে আমার বউটা চলে গেল, একদম নোংরা মেয়ে ছেলে, হ্যান ত্যান ডায়লগ দেবে, ঠিক আছে, বউর তখন বউর দোষ হয়ে যাবে। আর যখন বউর সাথে যে এইরকম ভিডিও সবার সামনে প্রেজেন্ট করছে তার বেলায় কোনো দোষ নেই, আর বউ যেই চলে যাবে তখন তার বেলায় অনেক কেচ্ছা, অনেক খারাপ কথা, অনেক কিছু তখন বলবে। এই সমস্ত লোকেদের জেলে ভরে দেওয়া উচিত আমার মনে হয়। এইভাবে যে সমাজকে এত বড় ক্ষতি করছে, যে সমাজের পুরো সমাজটাকে নষ্ট করে দিচ্ছে। অনেক এখন ইউটিউব ফেসবুকে প্রচুর। হ্যালো গাইস, তোমাদের চাকুম চুকুম কুচুম কাচুম ভিডিও কেমন লাগছে? এত সুন্দর এন্টারটেন ভিডিও গাইস, চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক শেয়ার কমেন্ট করে দাও গাইস। এই এন্টারটেন হলে এত সুন্দর ভিডিও এন্টারটেন হতে থাকবেন গাইস, দারুণ ভিডিও, লপালপ ভিডিও।